আরও ক্যাবিনেট আছে, বেড আছে, এখানে ড্রেসিং টেবিল আছে, বিগ সাইজের এটা 7 ফিট বাই 6 ফিট একটা আলমিরা আছে।
মেরা
বেডরুম সেট থেকে শুরু করে ডাইনিং টেবিল, সোফা, এভরিথিং সব পেয়ে যাবেন। 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিয়ে করা আছে। এগুলো সব 6 ফিটের আমাদের অ্যাভেলেবেল প্রোডাক্ট। অসংখ্য ধরনের বেড আছে আমাদের এখানে, কত সুন্দর নকশা করা এবং হাতের নকশা করা, খোদাই করে, এবং গুণের জন্য সম্পূর্ণ রিপ্লেসমেন্ট পাবেন।
ভিতরে সহ লেখার করা একবারে।
হ্যাঁ, অনেক পুরোটা পায়াটাও কিন্তু নকশা করা দেওয়া আছে।
আচ্ছা,
3 ইঞ্চি, এটা গাড়িতে 3 ইঞ্চি, অনেক মোটা।
3 ইঞ্চি, এত মোটা।
সেগুন কাঠের ভিতরে 2 পাল্লা আলমিরা এটা। ওয়ার্ডরোব সেগুন কাঠে কিন্তু ওয়ার্ডরোব পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠান ফার্নিচারের জন্য কিন্তু অনেক বিখ্যাত,
জি, আমাদের ফুলঝুরি ফার্নিচার প্রোডাক্টের কোয়ালিটিতে 100% ইনশিওর করি বিধাই কিন্তু আমাদের কাস্টমারগুলো এত আসে এবং আমাদের কাছ থেকে ক্রয় করে থাকে। সো ভিডিওর প্রথমেই কিন্তু আমরা আমাদের শোরুমের লোকেশনটা বলে দিব। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটেই। দেখেন ওই যে বাড্ডা জেনারেল হসপিটাল, ওটা ঠিক অপোজিটেই কিন্তু আমাদের ফুলঝুরি ফার্নিচার, চারতলা বিশিষ্ট ভবন। এখানে কিন্তু আপনারা A to Z bedroom set থেকে শুরু করে ডাইনিং টেবিল, সোফা, এভরিথিং সব পেয়ে যাবেন। সেগুন কাঠের যে বেডরুম সেটগুলো, খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব, আলমিরা, ক্যাবিনেট, যা যা লাগে এভরিথিং সব কিন্তু আমরা এই ভিডিওর মধ্যে দেখাবো। সো কথা না বাড়িয়ে প্রথমে আমরা চলে যাবো সিম্পল কিছু বেডের ভিতরে। দেখেন এখানে কিন্তু 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সিম্পল ডিজাইনের কিছু বেড আছে। এটা কিন্তু আমরা এইভাবে ডিসপ্লে করার কারণে সব দেখানো যায় না। সো আমি ভিডিওর মাধ্যমে যতটুকু দেখাইতে পারতেছি দর্শক একটু কষ্ট করে দেখবেন, আমাদের সাথে থাকবেন। সো এইটা কিন্তু আমাদের 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিয়ে করা আছে। কাস্টমাইজ করতে চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ 5 ফিট 7 ফিট করে নিতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন, এভরিথিং is customisable, যেভাবে চান ওইভাবে কাস্টমাইজ করতে পারবেন। পাশাপাশি কিন্তু এখানে একটা 5 ফিট খাট দেখান, অনেক সুন্দর একটা খাট। এটা 6 ফিট পিছনে আছে, এখানে এটা 6 ফিট আছে। এগুলো সব 6 ফিটের আমাদের অ্যাভেলেবেল প্রোডাক্ট। এবং যে আমাদের সুন্দর যে নকশাগুলো করা হয়েছে, এবং যদি কাছ থেকে দর্শকদের দেখান, অনেক সুন্দর স্মুথ নকশা হয়েছে, এগুলা সম্পূর্ণ হাতের নকশা করা। সো এইগুলা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের ফুলঝুরি ফার্নিচার থেকে কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। পাশাপাশি যদি 6 ফিটের ভিতরে আমি কিছু গদি খাট দেখাই, এগুলো সব সিরিয়ালে গদি খাট দেখান দর্শকদের, দেখান একটু ঝুম করে দেখান।
মানে খুব সুন্দর গদি ডিজাইন করা,
এবং আমার কাঠের কোয়ালিটি, কাঠের থিকনেস, কাঠের ফিনিশিং এগুলা, এবং এই ভিতর যে লেদার ইউজ করা হয়েছে, আর্টিফিশিয়াল লেদার উপরে কিন্তু আমরা প্লাস্টিক ইউজ করছি যাতে আর্টিফিশিয়াল লেদারটা একটু প্রবলেম কম হয়, ইনফ্যাক্ট ময়লাটা কম হয়। চাইলে কিন্তু আপনারা এটা রিমুভেবল, এটা আপনারা খুলে ফেলতে পারবেন, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা ইউজ করবেন। সো এই পাশে কিন্তু হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে। দেখেন এখানে 6 ফিট বাই 7 ফিটের একটা বেড, অনেক সুন্দর সিম্পল ডিজাইনের ভিতরে লেদার দিয়ে করা, আর্টিফিশিয়াল লেদার উপর করা। আপনারা কাস্টমাইজ করতে চাইলে এটা আপনি ফেব্রিক্সও নিতে পারেন, যে ভেলভেট যে ফেব্রিক্স হয় ওটা দিয়ে আপনি করতে পারেন। সো আমরা রেডিমেড করে রাখছি এটা। সো এখানে দেখেন একটা 6 ফিট বেড আছে, অসংখ্য ধরনের বেড আছে আমাদের এখানে। যদি একটু ঝুম ঝুম করে দেখেন দর্শক হিউজ পরিমাণ কালেকশন এবং গুণগত মান ঠিক রাখা, কাঠের গুণগত মান ঠিক রাখা, কোয়ালিটি ঠিক রেখা যেভাবে করা যায় দর্শকের জন্য যাতে ভালো একটা প্রোডাক্ট ক্রয় করে নিতে পারেন আপনারা, সেই লক্ষ্যই আমাদের সবসময় থাকে।
হিউজ পরিমাণে কালেকশন। এই যে দেখুন,
5 ফিট বাই 7 ফিট, এখানে যেগুলো বেড দেখছেন সব 5 ফিট 7 ফিট। আমাদের 5 ফিট 7 ফিট 6 ফিট 7 ফিট এগুলো বেড সবসময় অ্যাভেলেবেল থাকে। সো এগুলো আপনারা ইনস্ট্যান্ট এসে দেখে শুনে বুঝে কিন্তু ইনস্ট্যান্ট নিয়ে যেতে পারবেন, রেডিমেড নিয়ে যেতে পারবেন।
মানে রেডিমেড অনেক কালেকশন থাকে,
হ্যাঁ, এখানে কিন্তু আরও বেড আছে, দেখেন হিউজ পরিমাণ কালেকশন। দেখেন এই যে একটা বেড কত সুন্দর, হ্যাঁ রাউন্ড শেপের, একবার কত সুন্দর স্মুথ কাজ করা এবং কাজগুলো খুব নিখুঁতভাবে করা আছে।
রাউন্ড শেপের ভিতরে
কাঠের গুণগত মান ঠিক রেখে কিন্তু আমরা সবগুলো কাজ করে থাকি। পিছনে যদি আরেকটা বেড দেখেন, এটা সলিডের ভিতর করা আছে। এটা হচ্ছে সুন্দর একটা বেড সলিডের ভিতর করা আছে, 6 ফিট বাই 7 ফিট, দুইটা মিনার দেওয়া হয়েছে এখানে, মানে অনেক সুন্দর সুন্দর বেড আছে।
মিনার আছে,
এখন যদি আপনাদের কিছু আমি আলমিরা দেখাই তিন পার্টের, এখানে দেখেন তিন পার্টের বেশ কিছু আলমিরা আছে, দেখেন।
তিন পার্টের আলমিরা,
হ্যাঁ, কত সুন্দর নকশা করা এবং হাতের নকশা করা, খোদাই করা এবং কাঠের যে স্মুথনেস অ্যান্ড ফিনিশিং অনেক সুন্দর।
পলিশটাই তো ভাই অনেক সুন্দর।
হ্যাঁ, পলিশটা তো আমরা ইটালিয়ান সেরেলাক্স কালার ইউজ করি, যে কালারটা অনেক দাম এবং সবচেয়ে ভালো কালার। সো এটা ইউজ করার কারণ হচ্ছে গিয়ে রংটা অনেক দিন লাস্টিং থাকে, ইনফ্যাক্ট এটা কোনো প্রবলেম হয় না। আপনি 14, 15, 20 বছর ইউজ করবেন, কোনো প্রবলেম হবে না।
আবার এইখানে হচ্ছে এটাও হাতের কাজ করা,
হ্যাঁ, এইখানে দেখেন যে আরেকটা তিন পাড়ের একটা আলমিরা সেগুন কাঠের, এবং কাঠের গুণগত মান কীরকম আমাদের এটা হচ্ছে গিয়ে 20 ইয়ার্সের একটা গুণের জন্য ওয়ারেন্টি থাকবে 20 বছরের, ইনফ্যাক্ট 10 বছরের একটা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। যদি ঘুণে ধরে আমাদের প্রোডাক্ট সম্পূর্ণ রিপ্লেসমেন্ট পাবেন, ঘুণের জন্য সম্পূর্ণ রিপ্লেসমেন্ট পাবেন। সো পাশাপাশি যদি আমি আরেকটা আলমিরা দেখাই, যে এটা হচ্ছে উইদাউট গোল্ডেন ছাড়া, এবং আমাদের দুই পাল্লা আলমিরাও কিন্তু আছে।
মানে এই যে এখানে এটা হচ্ছে দুই পাল্লা আলমিরা।
হ্যাঁ, আমাদের দুই পাল্লা আলমিরা এখানে অ্যাভেলেবেল আছে।
আমি যদি একটু এখান থেকে দেখাই,
এটা হচ্ছে দুই পাল্লার একটা আলমিরা। সো এটা কিন্তু পেয়ে যাবেন আপনারা 4 ফিট বাই 6 ফিটের ভিতরে। এই পাশে যেটা আছে এটা হবে হচ্ছে গিয়া এক কালারের ভিতরে, যেমন সেগুনের যে সলিড কালারটা, হ্যাঁ সলিড কালার এরকম কিন্তু এটা করা।
সলিড সেগুন কালার,
এবং এটা ভিতরে যদি ডেকোরেশনটা আমি একটু দেখাই দিই, এই যে দেখেন অনেক সুন্দর, অনেক ঠিক আছে এবং অনেক মোটা এবং কালার ফিনিশিং যাই বলেন, হ্যাঁ অনেক পুরোটা ইটালিয়ান সেরেলাক্স কালার স্প্রে লেখা করা এটা।
ভিতরেও তো ভাই অনেক থিকনেস দেখা যাচ্ছে, ভিতরে সহ লেকার করা একবারে।
সো এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের ফুলঝুরি ফার্নিচার অ্যাভেলেবেল সবসময় পেয়ে যাবেন। পাশাপাশি যদি আমি কিছু আরও কালেকশন দেখা দিই আলমিরা, মানে হিউজ পরিমাণ কালেকশন। এই যে দেখেন তিন পার্টের একটা আলমিরা আছে, অনেক সুন্দর স্মুথ কাজ করা।
এই যে এই কালেকশনটা দেখুন,
পাশাপাশি যদি আপনি একটা 4 পার্টের একটা আলমিরা দেখেন, হ্যাঁ 4 পার্টের বিগ সাইজের, এটা 7 ফিট বাই 6 ফিট একটা আলমিরা আছে।
ফোর পার্টের বিগ সাইজের আলমিরা,
পাশাপাশি যদি আমি কিছু ক্যাবিনেট দেখাই দিই, সুকেস, এটা হচ্ছে 6 ফিট বাই 6 ফিট ক্যাবিনেট। সো এটা হচ্ছে ভিতরগুলো সম্পূর্ণ গ্লাস দিয়ে করা এবং আউটলুকটা গ্লাসটা করা, এবং এই যে পায়াগুলো দেওয়া অনেক থিকনেস মোটা কিন্তু পায়াগুলো।
আর উপরের ডিজাইনটা দেখুন কত সুন্দর।
হ্যাঁ, উপরের দিকে দেয় অনেক সুন্দর এবং নিচেও কিন্তু অনেক ডিজাইন করা, একটু দেখান না দর্শকদেরকে।
আমরা একটু সামনে গিয়ে যদি দেখাই, নিচে অনেক সুন্দর নকশা আছে।
এটা নিচেও কিন্তু নকশা করা, দেখছেন পায়াটায়, হ্যাঁ পায়াটাও কিন্তু নকশা করা দেওয়া আছে।
এটা একবার ম্যাচিং সেটও নিতে পারবে।
ম্যাচিং সেট হবে, সবগুলোর বেডরুম সেট অ্যাভেলেবেল, আমাদের মানে জায়গার কারণে আমরা সেট করে রাখতে পারি না।
আবার এই পাশে আরো একটি আছে সলিড কালারের ভিতরে,
এই পাশে দেখেন আরেকটা ক্যাবিনেট আছে ভিক্টোরিয়া, হ্যাঁ একবার সলিড কালারের ভিতরে সেগুনের ন্যাচারাল কালার, এটা হচ্ছে ভিক্টোরিয়া টাইপের, উপরেও ভিক্টোরিয়া ডিজাইন এবং ইনফ্যাক্ট নিচেও ভিক্টোরিয়া ডিজাইন, হ্যাঁ নিচেও ভিক্টোরিয়া ডিজাইন।
নিচে ভিক্টোরিয়ান ডিজাইন আছে।
দেখেন একটু দর্শকদেরকে, হ্যাঁ দেখছেন, হ্যাঁ পায়াটা উঁচু, নিজেদের ফাঁকা রাখে একটু ময়লা টয়লা যাতে হয় এটা বের করতে পারে খুব সহজে ঝাড়ু দেওয়ার জন্য।
আমি যদি একটু সামনে থেকে দেখাই, পায়া এটা কি উঁচু, ঝাড়ু দিতে সুবিধা হবে,
হ্যাঁ, সো এইগুলো আমরা সব কিছু কাস্টমারদের রিকোয়ারমেন্ট মাথায় রেখে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো করা হয়। পাশাপাশি দুই পার্টের যদি সুকের চার্জ সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ছোট
হ্যাঁ, 2 ফিটের, 3 ফিট, 3 ফিট বাই 6 ফিটের ভিতর পেয়ে যাবেন।
3 ফিট বাই 6 ফিট।
হ্যাঁ, এই যেরকম সুন্দর পেয়ে যাবেন।
দেখুন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। আর এগুলো হচ্ছে যাদের একটু ছোট স্পেস তারা নিতে পারে।
হ্যাঁ, তারা নিতে পারেন। এখানে দেখেন আরো ক্যাবিনেট আছে, বেড আছে, এখানে ড্রেসিং টেবিল আছে, সব কিছু অ্যাভেলেবেল। ফুলঝুরি ফার্নিচারে সব সময় সব কিছু অ্যাভেলেবেল থাকে। এখানে যদি বেডটারও দেখা দেন দর্শকদেরকে, অনেক সুন্দর একটা বেড দেখেন, ক্লাসিক।
এগুলো হচ্ছে গর্জিয়াস কাজের ভিতরে।
হ্যাঁ, ক্লাসিক সুন্দর ডিজাইনের ভিতরে আরেকটা আছে বেড, এটাও দেখাইতে পারেন, অনেক সুন্দর। পিছনে যদি আরেকটা বেড দেখান, ওইটাও সুন্দর। আমাদের সুন্দর ছাড়া কোনো বেড নাই।
এটার পাখাটাও কিন্তু অনেক উঁচু,
হ্যাঁ, একটু একটু রাজকীয় টাইপের।
রাজকীয় ডিজাইনের।
এবং ক্যাবিনেটগুলো আছে, সবগুলাই সুন্দর সুন্দর ক্যাবিনেট দেওয়া আছে।
ওকে,
এখানে ভিক্টোরিয়া টাইপের আরেকটা ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, 6 ফিট বাই 6 ফিটের ভিতরে আরেকটা ক্যাবিনেট এইটা। হ্যাঁ, এবার এখানে যদি আপনি সলিড সেগুনের ভিতরে যদি সলিড কালারের একটা বেড দেখতে চান, অনেকেই চায় গোল্ডেন ছাড়া নিবে, তো তাদের জন্য এরকম গোল্ডেন ছাড়া আর্টিফিশিয়াল লেদারের উপরে অনেক সুন্দর একটা বেড।
ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটার
এবং থিকনেসগুলো যদি দেখেন দর্শকদেরকে, অনেক মোটা।
থিকনেস কেমন মোটা হবে ভাই?
দেখেন এর 3 ইঞ্চি থিকনেস, 3 ইঞ্চি, এটা গাড়িতে 3 ইঞ্চি, অনেক মোটা।
3 ইঞ্চি, এত মোটা, খুবই কিন্তু মোটা।
হ্যাঁ, এবং
আর এটা দেখুন, এটা কিন্তু আসলেই পুরোটা সম্পূর্ণ একই সাইজ।
একই কাঠ, একবারে উপর থেকে নিচ পর্যন্ত পুরো কাঠ।
অনেক জায়গাতে দেখা যায় উপরে মোটা থাকে, নিচ দিয়ে আবার চিকন করে দেয়।
হ্যাঁ, না, এটা আমাদের একটা কাঠের উপর করা। সো এটা কিন্তু পেয়ে যাবেন ফুলঝুরি ফার্নিচারে খুবই সীমিত প্রাইসের ভিতরে।
ওকে,
এবং এখানে দেখেন ক্যাবিনেট, একটা ক্যাবিনেট আছে একবার পুরো ফুল গ্লাসের, খুব সুন্দর একটা ডিজাইন, ফুল গ্লাসের ভিতরে স্পট লাইটের ব্যবহার আছে।
গর্জিয়াস অনেক কালেকশন আছে।
তো রাত্রে জ্বালাইলে একবার উপর থেকে নিচ পর্যন্ত ভিতরে কি আছে সম্পূর্ণ চকচক করবে, অনেক সুন্দর।
এটা
এবং এখানে দুটো বেডও আছে, অনেক সুন্দর আর্টিফিশিয়াল লেদার উপরে, আরেকটা সলিডের ভিতরে, সিম্পলের ভিতরে আপনার সুকেজে পেয়ে যাবেন।
আবার সিম্পলের ভিতরে কিন্তু শোকেস আছে।
এখানে ড্রেসিং টেবিল অ্যাভেলেবেল। সো আমাদের এখানে কি নাই, ইনশাল্লাহ আমাদের ফুলঝুরি ফার্নিচার আসলে আপনি এভরিথিং যা যা লাগবে ইনশাল্লাহ সব পেয়ে যাবেন।
একই ছাদের নিচে সকল কালেকশন।
এবং হিউজ পরিমাণ কালেকশন, কালেকশনের কোনো কমতি নাই। ড্রেসিং টেবিল আছে 20টা, আপনি এখান থেকে যে কোনো একটা চুজ করতে পারবেন। এই পাশে দেখেন ড্রেসিং টেবিল দেখেন সিরিয়ালে দেখেন, এখানে ওই পাশেও আছে হিউজ, হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন আমাদের ফুলঝুরি ফার্নিচারে।
সিরিয়ালে তিনটা ড্রেসিং টেবিল এখানে দেখুন, পিছনেও আছে। আমরা যদি একটু এখান থেকে দেখাই, এই সিরিয়ালে অনেক ফার্নিচার কিন্তু আছে। এগুলো আবার একটু অন্য টাইপের কালার করা না ভাই?
এটা হচ্ছে কি না, এটা হচ্ছে ক্যানাডিয়ান উক ভিনিয়ারের।
ওক ভিনিয়ার এটা,
হ্যাঁ, অনেকেই চায় যে ক্যানাডিয়ান উক ভিনিয়ারে কিছু জিনিস নেবে, তাদের জন্য কিন্তু মাথায় রেখে এই জিনিসগুলো রাখা হয়েছে।
মানে কোনো কিছুতেই না নেই।
না, কোনো কিছু না নেই। এখানে dressing table, Canadian oak veneer, সেগুন কাঠ, এভরিথিং আপনি যা যা চাইবেন সবই আমাদের এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখানে যে ক্যানাডিয়ান উক ভিনিয়ারের বেড দেওয়া আছে, বেডগুলো আপনি নিতে পারেন খুব কম দামের ভিতরে, এগুলো বেডগুলো পেয়ে যাবেন। এখন দেখবেন দুই পাল্লা আলমিরাগুলো, সেগুন কাঠের ভিতরে দুই পাল্লা আলমিরা। এটা সাইজ হবে, হ্যাঁ এটা হবে 4 ফিট বাই 6 ফিট।
আর এগুলোও দেখতে সুন্দর লাগে অনেক। 4 ফিট বাই 6 ফিট,
হ্যাঁ, খুব সুন্দর। সেটা সেগুন কাঠের উপর করা, কাঠের জন্য 20 বছর ওয়ারেন্টি পাবেন, 5 বছর ফ্রি সার্ভিসিং পাবেন। এবং এখানে দেখেন সেগুন কাঠের সুন্দর ড্রেসিং টেবিল, এটা
মানে এটাও কিন্তু মোটামুটি 3 ফিট বাই 7 ফিট নাকি?
3 ফিট বাই 6 ফিট।
3 ফিট বাই 6 ফিট।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড সাইজ 3 ফিট বাই 6 ফিট, সম্পূর্ণ নিচে সেগুন কাঠের করা এবং কাঠের জন্য 20 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
তারপর আমরা এই পাশে একটু দেখাই
এখানে দেখেন আরো সেগুন কাঠের দুই পাল্লা আলমিরা কিন্তু অ্যাভেলেবেল, অনেক অনেক কালেকশন দেখছেন। হ্যাঁ, সিম্পল ডিজাইনের ভিতরে একটা আছে, পাশাপাশি যদি আরেকটা দেখেন ওই যে এটা দেখতে পারেন, এটা সুন্দর আছে।
সিম্পল ডিজাইনের ভিতরে। এই যে দেখুন আর একটি ডিজাইন,
এই পাশে দেখেন সিম্পল ডিজাইনের কিছু ড্রেসিং টেবিল রাখা হয়েছে, কারণ অনেকে চায় একটু সিম্পল কানিসগুলো উষা না করে স্ট্রেট কানিক্স চায় অনেকে, এই জন্য তাদের কথা চিন্তা করে কিন্তু ডিজাইন ছাড়া, হ্যাঁ তাদের কথা চিন্তা করে কিন্তু সিম্পল ডিজাইন করা হয়েছে।
ড্রেসিং টেবিল আছে সিম্পলের ভিতরে, ডিজাইন ছাড়া এটা।
পাশাপাশি ওয়ার্ড্রোব, হ্যাঁ ওয়ার্ড্রোব সেগুন কাঠে কিন্তু ওয়ার্ড্রোব পেয়ে যাবেন।
আবার এখানে ওয়ার্ডরোব আছে,
4 ফিট বাই 5 ফিটের ওয়ার্ড্রোবগুলো পেয়ে যাবেন। এখানে আরেকটা ওয়ার্ড্রোব আছে। সো এখানে দেখেন ক্যাবিনেট আছে। কি চান আমাদের ফুলঝুরিতে এভরিথিং, আপনার যেই সময় যেটা লাগবে ইনশাল্লাহ ওই সময়টা দিতে আমরা প্রস্তুত। 20% ডিসকাউন্টের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ধরনের সব কালেকশন। আমি কথা না বাইরে ভিডিও শেষ করব। শেষ করার আগে আমার লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটাল ঠিক অপোজিটেই কিন্তু আমাদের চারতলা বিশিষ্ট ভবন ফুলঝুরি ফার্নিচার। এখানে কিন্তু হোম ফার্নিচার আপনি এভরিথিং A to Z সব পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।